দেখুন, কেন্দ্রীয় বাহিনী সাথে রাজ্য সরকারের প্রশাসন কতটা কোঅপারেট করবে তার উপর নির্ভর করছে। কারণ এর আগেও আমরা দেখেছি বারবার কেন্দ্রীয় বাহিনী এমনকি অন্য রাজ্যের পুলিশকেও বারবার বিভিন্ন কাজে এসে বাধার সম্মুখীন হতে হয়েছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল, যেখানে তিনি উদয়ন গুহর অভিযোগের ভিত্তিতে যখন দিল্লি পুলিশ এসেছিল, কিছু বাংলাদেশি নাগরিক, অর্থাৎ কিছু নাগরিক তাদের মনে হয়েছে তারা বাংলাদেশি নাগরিক দিল্লিতে থাকছে, তাদের নাগরিকত্ব বা ঠিকানা ভেরিফাই করার জন্য, অন্য কোনো কাজে আসেনি, অ্যারেস্ট করতেও আসেনি, কিচ্ছু করতে আসেনি, শুধু ভেরিফাই করতে এসছে যে আদৌ সেই লোকটি ওখানে থাকে কি থাকে না। ডিএম এবং এসপি যখন তাকে অ্যালাউ করেছিল, ভারতবর্ষের সংবিধান অনুসারে তাই করা উচিত, ডিএম এবং এসপি তাকে যখন অ্যালাউ করেছে, সেই জন্য ডিএম এবং এসপি কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতগুলো লোকের সামনে, এবং ভিডিও চলছিল, লাইভ চলছিল, মানে গোটা পশ্চিমবঙ্গের সামনে অপমান করেছিলেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইন্ডসেট। অন্য রাজ্যের পুলিশ এই রাজ্যে আসবে কেন? তাহলে অন্য রাজ্যের জনগণ এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যাবে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে চাকরি দিক, এই দেশটা তো এক দেশ। তো আজকে কেন্দ্রীয় বাহিনীর সাথে কতটা সহযোগিতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করবে, আমার যথেষ্ট ডাউট আছে। ভয়ঙ্কর পরিস্থিতি, পরিস্থিতির উন্নতি কিছুটা হলেও হয়নি এবং বেশ কিছু জিনিস ঘটেছে, আপনাদের জানা উচিত, বাংলার লোকেদের জানা উচিত। পুলিশ মোতায়েনের পরেও যতক্ষণ না বিএসএফ নাম ছিল ততক্ষণ পর্যন্ত হিংসে 0.1%ও কমেনি। কেন? তার কারণ হচ্ছে পুলিশ ন্যাশনাল হাইওয়ের পাশে দাঁড়িয়েছিল, যে গ্রামগুলোতে, অর্থাৎ ধুলিয়ান যে মেন বাজার ডাকবাংলো, তার পার্শ্ববর্তী যে আশেপাশের যে গ্রামগুলো আছে যেখানে দাঙ্গা চলছিল, মুসলিম এলাকাগুলোতে বা মুসলিম ডোমিনেটেড এলাকাগুলোতে পুলিশ ঢোকার সাহস দেখায়নি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, পশ্চিমবঙ্গের পুলিশ ঢোকেনি ভয়ে যতক্ষণ না বিএসএফ নেমেছে। মানে এটুকু প্রফেশনালিজম নেই যে কিভাবে দাঙ্গা সামলাতে হবে জানে না, কারণ তারা ভয় পাচ্ছে আমরা যদি মুসলিমদের বিরুদ্ধে কোনো প্রোঅ্যাক্টিভ স্টেপ নিই, মুখ্যমন্ত্রী আমাদের চাকরি খেয়ে নেবে। বিএসএফ নামার পর তারা বিএসএফ এর সাথে গেছে, ডিজিপিকে সেই জন্য দৌড়ে যেতে হয়েছে, গিয়ে ডিজিপি ধমকাধমকি করে পুলিশকে পাঠাচ্ছে বিভিন্ন জায়গায়, পুলিশের সাহস হয়নি নামার জন্য। ভাবুন কি পরিস্থিতি পশ্চিমবঙ্গে। এই পুলিশ বাঁচাবে আমাদেরকে না আপনার লক্ষ্মীর ভান্ডার বাঁচাবে? 1000 টাকা এবার সামনে নড়াবেন এই মুসলিম যারা হুলিগানস আসছে। এবং আমি বলছি যা প্যাটার্ন দেখা যাচ্ছে, এই ওয়াকাফ হোক, নুপুর শর্মা হোক, কোনো সময় দক্ষিণ 24 পরগনার ঘটনা হোক, কখনো বা কালিয়াচকের থানা জ্বালিয়ে দেওয়ার বা কালিয়াচক দাঙ্গা বা দেগঙ্গা হোক, প্রত্যেকটি অ্যালিবাই হিন্দুদের থাকতে দেব না, এই মানসিকতা নিয়ে হচ্ছে। প্রশ্ন, দিনের পর দিন যদি এই সাম্প্রদায়িক মানসিকতা তৈরি হয়ে থাকে পশ্চিমবঙ্গের এত সংখ্যক জনগণের মধ্যে, রাজ্য সরকার কি করছিল? ঘুমোচ্ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমোচ্ছিলেন? কেন তার আইবি ইন্টেলিজেন্স কেন এগুলো বিষয় আনেনি? কেন আপনারা প্রোঅ্যাক্টিভ স্টেপ নেয়নি? আমাদের কাছে তো খবর আছে murshidabad এ এই সব যে ঘটনাগুলো ঘটছে এর পেছনে পিএফআই এর একটা বড় রোল আছে, আমাদের কাছে খবর আছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রশ্ন করতে চাই, গোটা বাংলার মানুষের প্রশ্ন করা উচিত, কেন্দ্র সরকার যখন পিএফআই কে, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে যখন নিষিদ্ধ করেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন পিএফআই এর একজন নেতাকেও গ্রেপ্তার করেনি? বাংলা থেকে একজন নেতা গ্রেপ্তার হয়েছিল, সেও আউট অফ স্টেটে, বাংলায় অ্যারেস্ট হয়নি, অন্য রাজ্যে ছিল, সেখান থেকে গ্রেপ্তার হয়েছিল। বাংলা থেকে একজন পিএফআই নেতা অ্যারেস্ট হয়নি। অথচ যেদিন পিএফআই ব্যান হয় তার কিছুদিনের আগেই মুখ্যমন্ত্রীর এমএলএ পিএফআই যেমন রুট মার্চ শুরু করেছে আরএসএস এর দেখা দেখি, ও ড্রেস ট্রেস পরে বাবু সেজে পেটে নেই বিদ্যা, তারা হচ্ছে রুট মার্চ করছে।
শুধুমাত্র এই ঘটনায় নয়, এই ঘটনায় তো সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন ঠিকই, কিন্তু যে সমস্ত তৃণমূল নেতা বিধায়করা তারা এই বিক্ষোভের সামাল দিতে যাচ্ছেন তারাও আক্রান্ত হচ্ছেন, তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ চলছে। কিছুদিন আগে রথীন ঘোষ তিনি মধ্যমগ্রামে আক্রান্ত হয়েছেন, এদিকে জঙ্গিপুরের যিনি বিধায়ক রয়েছেন তিনিও গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। কোথাও কি মানে এই বিষয়টাকে
এই মনিরুল ইসলামের বাড়ি তো থানার সামনে, থানার সামনেই তার বাড়ি ভাঙছে, বিধায়কের বাড়ি ভাঙছে।
মানে বিধায়কের বাড়ি ভেঙে দিচ্ছে, এটা।
দেখুন, বাঘের পিঠে চেপে যদি আপনি দৌড় শুরু করেন না, তাহলে বাঘ একদিন না একদিন আপনাকে খাবে। আমি বহু আগেই ভবিষ্যৎবাণী করেছি। এই যে শক্তি, যে শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য ব্যবহার করছে, এই শক্তি কারো নয়। এরা সিপিএম এর সময় সিপিএম করত, এরা তৃণমূলের সময় তৃণমূল করে, আবার যদি অন্য কোনো দল পায় যারা তাদের জেহাদের লক্ষ্যে আরো বেশি দূর এগিয়ে দেবে, আবার তারা সেই দল করবে, তৃণমূল কংগ্রেসকে লাথি মেরে চলে যাবে। এবং আমি বলছি, যেদিন এদের সংখ্যা বেড়ে যাবে, কোনো ব্যানার্জি চ্যাটার্জি মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পারবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ওই গদিতে বসতে পারবে না, কান ধরে নামিয়ে দেবে, বলে কাফের, বসা যাবে না। শুনতে খারাপ লাগছে, কিন্তু বাস্তবিকতা হচ্ছে এটা। বাঙালি হিন্দুর জাগার সময় এসে গেছে। এখন যদি জাগে তো বাঙালি হিন্দু বাঁচবে, নাহলে পশ্চিমবঙ্গে আগামী দিনে হিন্দু থাকতে পারবে না। আমি বলে দিচ্ছি, লিখে রাখুন, স্ট্যাম্প পেপারে যদি লিখতে হয় স্ট্যাম্প পেপারে লিখে দিচ্ছি, কারো ক্ষমতা নেই বাঁচাবে।
সুকান্তদা, সরকারি পরিসংখ্যান হিসেবে এখনো পর্যন্ত 3 জনের মৃত্যুর ঘটনা ঘটেছে, 3 জন গুলিবিদ্ধ। বিএসএফ এর বিরুদ্ধে গতকাল গুলি চালানোর অভিযোগ উঠছে, যাতে একজন যুবক আহত হয়ে হাসপাতালে রয়েছেন গুলিবিদ্ধ। কি বলবেন, বিএসএফ কোন পরিস্থিতিতে গুলি চালিয়েছিল?
বিএসএফ এর, আমি যতদূর শুনেছি, বিএসএফ এর কমান্ড্যান্টের উপর আক্রমণ হয়েছিল তারপরে বিএসএফ গুলি চালিয়েছে, ভালো করেছে। যদি কমান্ড্যান্টের উপর আক্রমণ হয়, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে গেছে তাদেরও, পুলিশেরও উচিত। পুলিশের উপর যদি আক্রমণ হয়, বিধায়কের বাড়িতে যদি আক্রমণ হয়, সে আমাদের দলের বিধায়ক না, সে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আমি মনে করি গুলি চালানো উচিত পুলিশে, তাকে বাঁচানোর জন্য, তার বাড়িকে বাঁচানোর জন্য।
পুলিশ বলছে 4 রাউন্ড আমরা গুলি চালিয়েছি এবং তার মধ্যে দুজন আক্রান্ত হয়েছে।
দেখুন, পুলিশ যদি প্রথমেই প্রোঅ্যাক্টিভ স্টেপ নিত তাহলে পরে এই ধরনের ঘটনা ঘটতো না। পুলিশের প্রথমে উচিত ছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখুন, দাঙ্গার প্রথম কয়েক ঘন্টায় পুলিশ যে জায়গাগুলোতে দাঙ্গা হচ্ছিল, ডাকবাংলো মোড়ের আশেপাশে ঢোকেনি, গ্রামের ভেতরে ভয়ে ঢোকেনি, অন্য কারো কারণে নয়। পুলিশ ভয় পাচ্ছে, কারণ পুলিশের গুলি চালানোর ইয়ে নেই, পারমিশন নেই। এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত দাঙ্গাবাজেরা যখন আসে তখন সরকারকে পুলিশের হাত খুলে দিতে হয়। প্রথমেই যদি পুলিশ যদি সঠিক স্টেপ নিত, প্রোঅ্যাক্টিভ স্টেপ নিত, তাহলে পরে এই ধরনের ঘটনা ঘটতো না। মমতা বন্দ্যোপাধ্যায় হতে দিয়েছেন, তার প্রশাসন হতে দিয়েছে। এবং আমি বলছি আপনাদেরকে, আপনারা লক্ষ্য করে দেখুন, সব জায়গায় একই প্যাটার্ন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে নুপুর শর্মা কেস নিয়ে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করা হয়েছিল, সেদিন ওই সমস্ত এলাকায় হিন্দুদের বাড়ি কয়েক ঘন্টার জন্য লুট হতে দেওয়া হয়েছিল পুলিশের সামনে। What is this? মানে যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটবে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ তোমরা লুট করে নাও, লুট করতে দাও, শর্ত কি কাউকে খুন করা যাবে না। এখানে তো সেটাও মানা হয়নি, খুনও করে দেওয়া হয়েছে। এবং পেছনে পিএফআই আছে, অন্যান্য দেশের যদি কোনো উগ্রপন্থী সংগঠন থাকে, আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না, এর তদন্ত হওয়া উচিত। অন্য দেশের উগ্রপন্থী সংগঠনের হাত থাকতে পারে। এবং আমি পরিষ্কার বলছি, বিগত বেশ কয়েক বছর ধরে, শুধু তৃণমূল আমল থেকে নয়, তার আগে থেকে বামফ্রন্ট এদেরকে এইভাবে আশকারা দিত murshidabad জেলায়, কংগ্রেস আশকারা দিত murshidabad জেলায়। এই সমস্ত জেলায় ভারত বিরোধী চক্র চলছে। একসময় murshidabad এ লিফলেট বিলি হয়েছিল যে murshidabad কে আবার স্বাধীনতার পূর্বে অর্থাৎ 1946 সালের জায়গায় পৌঁছে দিতে হবে। মানেটা কি? মানে হচ্ছে পূর্ব পাকিস্তানে দেয়া হয়েছিল murshidabad কে এবং মালদাকে। পরবর্তী সময় দুটি হিন্দু প্রধান এলাকার সাথে, একটি চট্টগ্রাম, অন্যটি আমার এই মুহূর্তে মনে নেই, এই দুটোর সাথে মালদা এবং murshidabad এর এক্সচেঞ্জ হয়। হিন্দু প্রধান হয়েও সেটা যায় পূর্ব পাকিস্তানে, আর মুসলিম প্রধান হয়েও এই দুটি জেলা পশ্চিমবঙ্গে আসে, যাতে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে একটা কন্টিনিউয়াল স্ট্রেচ অফ ল্যান্ড পাওয়া যায়।